অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপগুলোতে যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে আজাব আসে কয়েকটা কথা বলছি পাপগুলোর মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত পরকালের ফিকির কম আল্লাহকে ভুলে গেছে তারপরে যখন আমানত উঠে যায় আমানত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গনিমদের মাল মনে করে খেয়ে ফেল যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আঁচল ধরে বসে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে হেডফোন দিয়ে গান শুনছেন এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাজছে তারপর যখন মানুষ মাদকদ্রব্য বেশি সেবন করা শুরু করে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যভিচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তকীর সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আরবি দিয়ে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শর্ট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আসে তার মধ্যে একটা হচ্ছে মহামারী একটা হচ্ছে এই ভূমিকম্প আর ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি হ্যাঁ গরম বাতাসের আজাব আসে এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই আমি আমার আমি শেষ যাওয়ার হাদিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া ভাবছে তেজস্টু বিক্রিয়া ভাবছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবী থেকে ধেয়ে আসবে ভেবেছি বলেছেন তাহলে ইয়ার চাকরি বহিন্দা দেয় লেইখ্যা এই রি হ্যান্ডহাম কথাটা এই হারিসের মধ্যে আছে তিন মিজির তিন হাজার সরি দুই হাজার দুশো এগারো আছে গরম বাতাস ধেয়ে আসবে গরম বাতাসের আজ গরম বাতাসের আজাব আসবে ওজাল জেলা এবং ভূমিকম্প অন্য হারিসে আসছে সানাওয়াত জালাজের ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছর গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে মুচানুন সাদিদ বড় মহামারী আর সসফুন মানে যে জমিন ধসে যাওয়া মাসফান মানে চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কজফান একটা আছে মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আযাবগুলো কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত আর আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি লিপ্ত আছে কি না বড় বড় বস্তুবাদী শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে কোন হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছেন একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিসে জিবরিল কি বলে নবীজিকে জিবরাইল আলী সালাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিব্রাহিল আলি মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে দেখবে যখন দাসী মনিবকে জন্ম দিচ্ছে দাসী মনিবকে জন্ম দিচ্ছে মানে কি সমাজে ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না মনে হয় এখন সমাজে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন এখনো ঠিকই আছে এখন মানুষ নিজে যেটা ন্যায় মনে করে সেটাই ন্যায় নিজে যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে দিচ্ছে আল্লাহ আরাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি নাই গোলা তো এই যুগ চলে আসে নাই যে দাসী মনিবকে জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লা রহী কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ পাকের কোরান সোন্যা কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িত আছে পঞ্চাশ পার্সেন্টও কি আছে তো এই সমস্যাটা কি চলছে কিনা তার মানে কি আমাদের এই বড় আলামতটা আমরা দেখছি কিনা দেখছি গেল দুই নাম্বার দুই নাম্বারটা তুমি বলছেন এনতারাল হুফাতাল উরাতা আলদা রিয়া الشাই يتداولون في নবীজি যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন না হাদিসে নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাৎ করার মধ্য এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না মনে এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই এলেম নাই রুচিবোধ নাই কালচার না সামাজিক না এর তো মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে গরিব মানুষকে কিছুই মনে করবে না ও মনে করবে আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় মানুষকে মানুষই মনে করে মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে কি অহংকার কি আত্ম অহংকার এই দালান গোটার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমিকম্পে ধসায় দিবেন না দেখেন নাই কয়দিন আগে কি হলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আস গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তার পরের দিন বসে আস কিচ্ছু নাই আল্লাহ এই পাপ দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ পাকে রাজা চলে আসছে একবারে সব সময় করে আমরা তো কারো দুঃখে খুশি না বরং এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছি আমাদের সবার জন্য এটা শিক্ষা এই পাপগুলোতে গুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ পাক ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ পাক ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খেটে খাওয়া মানুষকে মানুষই মনে করো না রিক্সাওয়ালা যারা নিম্নবিত্ত নিম্ন চা বিক্রি করে পারে দোকান করে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকের মানুষই মনে করে না জাকাত তো দেয়ই না জাকাত তো তার উপরে ছিল ফরস ওই জাকাত তো দেয়ই না যে এই খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ লুটে পুটে খাওয়া দেয় সেই বুদ্ধি এবার নিলেও দিলেও যে কত শর্ত বাপরে বাপ তো কিছুটা মনের কষ্ট থেকে বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুন্নার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থে করছি আল্লাহবাক তার রসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যান আল্লাহবাক তার রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা কুল্লুকুম রাইন তোমাদের প্রত্যেককে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরির প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্বে আছো কেউ প্রশাসনে কেউ পররাষ্ট্র ইত্যাদি তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দায়ী ইলাল্লাহ আলে মোলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি কোরআন এবং সন্না এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এটার আলোকে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দেয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমার দোহাই পেরে সত্য মিথ্যা স্পষ্ট করে না কেউ চাকরি চলে যাবে এই ভয় সত্য কথা বলে কেউ আমার এই হবে সেই হবে কত চিন্তা করে সত্যের সাথে মিথ্যা তালগুল পাকায় সময় পার করতেছে ওয়াজমা আফিল বাংলাদেশের দিন প্রচারের একটা অন্যতম প্ল্যাটফর্ম এ সারা দেশে মনে হয় প্রতিদিন এক দুইশো মাহফিল হয় কি না কিন্তু আপনি দেখবেন প্রচুর মাহফিল অহেতু গাল গল্প কেচ্ছা কাহিনী টাইম নষ্ট করে হয়তো একজন আয়োজন করেছে ওদের টার্গেট আমি টাকা কালেকশন করব আর বক্তা ওইখানে সুযোগ নেবে কালেকশনে এত পার্সেন্ট আমার ঠিক আছে তারপরে জনগণ আসবে কেউ আসছে ভিডিও করতে কেউ সেলফি উঠাইতে কেউ এটা কেউ সেইটা ওদিকে চানাচুর খাচ্ছে ওদিকে মেলা লাগছে এরকম দেখেন এক একজন এক এক উদ্দেশ্য আসলে উদ্দেশ্য কি আমার এখানে উদ্দেশ্য হবে আমি আল্লাহর সত্য কথাগুলো দিনের আল্লাহার মানদণ্ডে যাচাই করে জনগণের বুঝ অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দিয়ে যুগোয় জনগণ কি করবে অডিয়েন্স তারা এখানে আসবে একটা আমরা কোরআন সুন শুনবো কোরআন সোনার কথাগুলোকে মেলাবো যাচাই করব যদি কোরআন সোনার সাথে মিলে যায় আমি গ্রহণ করবো যদি বক্তার কথা কোরআন শুনার সাথে না মেলে আমি নিব আমি কেন যত বড়ই বুজুর্গ বক্তা আসুক না কেন আলেম আসুক না কেন কোরআন সাথে যদি তাদের কথাগুলো মিলে না যায় সেই কথা কখনোই আপনি গ্রহণ করবেন করবেন কখনো কখনো কেউ অজ্ঞতা বসত এমন কথা বলতে পারে যেটা কোরআন সুন্নায় নাই এটা যদি অজ্ঞতা বসত হয় তাহলে সে জ্ঞান অর্জন করলে আপনাকে শুধরে দিবে এছা আর যদি কেউ কেউ ইচ্ছা করে এগুলো করে তাহলে আপনার উপর দায়িত্ব হচ্ছে কোরআন সন্ন্যার মানদণ্ডে যাচাই করে তার কথা গ্রহণ করা এই কাজটাই বা কয়জন করে শ্রোতাদের মধ্যে অনেকে আসছে আসছি বক্তাকে একবার দেখবো চলে যাও কেউ আসছে সেলফি ওটা কেউ মোবাইলে ছবি তুলবে কে ভিডিও প্রতিটা কাজের উদ্দেশ্য কি আমাদের আমাদের দিনই কাজের উদ্দেশ্য হবে এই কাজগুলো রসিলায় পরকালে আল্লাহ নাজাদ যেন পাই ইনশাআল্লাহ এবং দুনিয়াতে আল্লাহর দিন যেন এগিয়ে যায় উপকৃত রিজিক টাকা পয়সা উন্নয়ন সবকিছু আল্লাহ পাকে দিবে ইনশাআল্লাহ আল্লাহ দিবেন না ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি রিজিক থাকবে ইনশাল ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি স্বচ্ছলতা থাকবে ইনশাল আর আগামীতে যে দিন আসতে যাচ্ছে যে অর্থনৈতিক সংকটময় বিশ্ব আসতে যাচ্ছে এই সময় যে কোরআন সুন্দর আলোকে ইকোনমিক্স ঢেলে সাজাবে সেই পার পাবো কেউ পার পাবে না